বলছে তুমি যে তোমার বউয়ের সাথে বিছানাটা পৃথক করবা, কোরআন শর্ত দিয়েছে তিনটা। এক নম্বর শর্ত হইল এই যে পৃথক করবা, দুনিয়ার কেউ জানবে না, তোমার বাচ্চা জানবে না, তোমার মা জানবে না, তোমার বাবা জানবে না, তোমার কেউ জানবে না, শুধু বউ আর স্বামীর মধ্যে সীমাবদ্ধ থাকবে। বউ আর স্বামীর মধ্যে কি থাকবে? সীমাবদ্ধ থাকবে। দুই নম্বর শর্ত হইল একই ঘরের মধ্যে বিছনা পৃথক করতে হবে, একই রুমের মধ্যে বিছনা পৃথক করতে হবে। সুবহানাল্লাহ বলেন, একই রুমে বিছনা পৃথক করতে হবে। এই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে বিছনা পৃথক করা জায়েজ আছে। অন্যথায় সারা এলাকা শুনাইয়া বউ থেকে পৃথক হয়ে গেলাম, এগুলা শুনাইয়া এটা জায়েজ নাই। এটা কি নয়? কথা বলেন না, কি নয়? জায়েজ নয়। এটা জায়েজ নয়, কোরআনটা সমর্থন করে না। কোরআন বলছে বউর ইজ্জত তোমাকে সেভ করতে হবে, তোমার ইজ্জত তোমাকে সেভ করতে হবে, তোমার মানে পারিবারিক ইজ্জত তোমাকে সেভ করতে হবে। এই সেভ করার জন্য বউর ইজ্জত যাতে মানহানি না হয়, দুনিয়ার কেউকে শোনানো যাবে না, তোমার বাচ্চাকে শোনানো যাবে না, তোমার সন্তানকে শোনানো যাবে না, তোমার মাকে শোনানো যাবে না, তোমার শ্বশুরকে শোনানো যাবে না, তোমার জেঠালিকে শোনানো যাবে না, তোমার কোনো আত্মীয়কে শোনানো যাবে না। সুতরাং এটা তোমার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, কারণ বউর ইজ্জত তোমার ইজ্জত, তোমার ইজ্জত বউর ইজ্জত। কোরআন এইভাবে মানুষের ইজ্জতকে সংরক্ষণ করেছে। কোরআন বলেছে বউ আর তুমি, তোমার ইজ্জত মানে বউর ইজ্জত, আর বউর ইজ্জত মানে তোমার ইজ্জত। কথা কোন ঠিক না বেঠিক? এই ইজ্জতকে সংরক্ষণ করতে হবে। ইজ্জত সংরক্ষণ করতে হলে কি করতে হবে? তুমি আর তোমার বউর মধ্যে বিষয়টা সীমাবদ্ধ রাখবে। আর ইজ্জত সেভ রাখতে হলে কি করতে হইবে? দুনিয়ার কেউকে জানানো যাবে না। ইজ্জত সেভ রাখতে হলে কি করতে হইবে? একই রুমের মধ্যে বিছনাকে পৃথক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিছনা পৃথক করার পরে যদি ভালো মহিলা হয়, এখানের মধ্যে সে সংশোধন হয়ে যাবে। সে চিন্তা করবে, আমার যে স্বামীটা একটা মুহূর্ত আমাকে ছাড়া ঘুমায় না, আজকে দেখা যায় একই রুমের মধ্যে অন্য বিছনার মধ্যে ঘুমাইয়া গেছে, তখন মহিলা তার ভুল বুঝতে পারবে। ভুল বুঝিয়া আপনার পায়ের মধ্যে পড়ে যাবে অন্ধকার রাত্রিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সুযোগ এই জন্য দিছি যাতে তোমার পায়ের মধ্যে পড়িয়া মহিলা ক্ষমা চাইতে পারে। সুতরাং বিছনাকে তুমি একই রুমের মধ্যে কি করবা? পৃথক করবা। অন্য রুমের মধ্যে পৃথক করলে আমি আল্লাহর কাছে এটা এলাও নয়, আমি আল্লাহ এটাকে এলাও করি না। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআন বলেছে এক নম্বরে বউ যদি কথা শুনে না তাকে ওয়াজ করো। দুই নম্বর কোরআন বলেছে ওয়াজুরুহুন্না ফিল মাদাজি'i, বউর বিছনাটারে পৃথক করিয়া দাও। বিছনা পৃথক।